সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি ফেসবুকের মধ্যে ফলোয়ার কিভাবে বাড়াবেন? একজন ভাই আমাকে গতকালকে একটা কমেন্ট করছিল, তার কমেন্টটা দেখে আমার কাছে এতটাই খারাপ লাগছে ভাই। ওই ভাইটি কমেন্ট করছে যে সাইফুল ভাই, আমি দীর্ঘ এক বছর পর্যন্ত ফেসবুকের মধ্যে ভিডিও বানাচ্ছি, অথচ আমার ফলোয়ার মাত্র 3000। ভাই, আপনি ফেসবুকের মধ্যে কাজ করার দরকার নেই। ফেসবুকের মধ্যে কেউ যদি নিয়ম মেনে, সঠিক নিয়ম মেনে কৌশলে যদি কাজ করে, তাহলে এক বছরের মধ্যে তার 2 থেকে 3 লক্ষ ফলোয়ার হয়, যদি সঠিক নিয়মে যদি কাজ করে। আমি আমার ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন কৌশলে আপনারা ফলোয়ারগুলো বাড়াইতে পারেন। ভাই, গাদার মতো খাটার একদম দরকার নেই। একবার প্রত্যেক দিন ভিডিও বানাচ্ছেন, প্রত্যেক দিন ভিডিও বানাচ্ছেন, অনেক ভিডিও বানিয়ে ফেলতেছেন না, অনেক ভিডিও তো বানাইছেন, ফলোয়ার বাড়াইতে পারছেন? পারেন নাই। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। এই ভিডিওতে আমি এমন কিছু কৌশল আপনাদেরকে শিখিয়ে দিব যেটা দেখে আপনারা ফলোয়ার একদম ইজিভাবে আপনারা বাড়িয়ে নিতে পারবেন। প্রথমত আসেন, এখানে আমার সাইফুল ভাই একটা পেজ রয়েছে, এই পেজটার মধ্যে মোটামুটি আমার অনেকগুলো ফলোয়ার অর্জন হচ্ছে। দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনে 16,000 মতো ফলোয়ার আমি অর্জন করছি। আমি যাতে কোনো স্ক্রিনশট দেখাই না, আমি একদম সরাসরি আপনাদেরকে প্রমাণগুলো দেখাবো যে কিভাবে আমি ফলোয়ার বাড়াচ্ছি এবং আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন। জাস্ট প্রথমত আসেন যে আমি অনেক সময় বলে থাকি, যখন আপনারা দেখা যাচ্ছে যে কোনো একটা ভিডিও আপলোড করবেন, ভিডিওটা আপলোড করার আগে আপনারা শেয়ার দেওয়া লাগবে। মানে ভিডিওটা আপলোড হওয়ার আগে অনেকে কী করে, ভিডিও আপলোড হয়ে গেলে এরপরে শেয়ার দেন, সেক্ষেত্রে ইস্যু চলে আসে, monetization আপনারা পাবেন না। যদি ভিডিওটা যদি আপলোড হয়ে যায়, সে একই মোবাইল ফোন দিয়ে একই আইডি দিয়ে যদি শেয়ার দেন, তাহলে ইস্যু চলে আসে। তো এর জন্য বলি যে ভিডিওটা আপলোড হওয়ার আগে আপনি কিভাবে ভিডিওটাকে অন্য যে সমস্ত বড় বড় গ্রুপগুলো রয়েছে এগুলোর মধ্যে আপনি শেয়ার দিয়ে আপনি একদম ফলোয়ার যেভাবে বাড়াইতে পারবেন। তো জাস্ট আমার কাছে একজন ভাই আসছিল, নুরুল আমিন ভাই। তো নুরুল আমিন ভাই তা দেখা যাচ্ছে যে এই ফেসটা রয়েছে, এই ফেসটার মধ্যে তিনি অনেকগুলো ফলোয়ার বাড়িয়ে নিয়েছে শুধুমাত্র একটা কৌশল অবলম্বন করে। তিনি যে কৌশলটা অবলম্বন করছেন আমি নিজে দেখাইছি ভাই, আমার ভিডিওতে যেই কৌশলটা আমি দেখাইলাম এই কৌশলটা তিনি অবলম্বন করছেন, অনেকে গুরুত্ব দিচ্ছেন না। তো আপনারা এই জিনিসটাকে একটু বেশি প্রাধান্য দিবেন। আমি reels এর মধ্যে যাচ্ছি, তো reels এর মধ্যে আসার পর জাস্ট আমি এখান থেকে একটা ভিডিও নিচ্ছি reels এর, এই ভিডিওটা আমি নিলাম। এরপরে নেক্সটের যে অপশানটা রয়েছে আমি নেক্সটের মধ্যে এখানে ক্লিক করলাম। তো নেক্সটের মধ্যে এখানে ক্লিক করার পরে নিচে দিয়ে অনেকগুলো সেটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইখানে আসেন, মোস্ট ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে যে এটাই, শেয়ার টু গ্রুপ। দেখতে পারতেছেন ভিডিওটা আপলোড হওয়ার আগেই আপনার ভিডিওটা শেয়ার হয়ে যাবে। নুরুল আমিন ভাই মাত্র এক মাসের মধ্যে 30,000-এর উপরে ফলোয়ার অর্জন করে নিয়েছে শুধুমাত্র এই একটা সেটিং দিয়ে, শেয়ার টু গ্রুপ যে সেটিংটা রয়েছে শুধুমাত্র এটা দিয়ে। এখন আপনি এখানে কোন ধরনের গ্রুপগুলো আপনি নিয়ে আসবেন ভাই, গ্রুপ তো অনেক রয়েছে। আবার অনেক ভাই বন্ধু আমাকে কমেন্ট করতেছেন যে অটো অ্যাপ্রুভের যে সমস্ত গ্রুপগুলো রয়েছে, যে গ্রুপের মধ্যে আপনি ভিডিওটা দেওয়ার সাথে সাথে ভিডিওটা শেয়ার হয়ে যাবে, মানে কেউ আর এটাকে অ্যাকসেপ্ট করা লাগবে না। তো এই গ্রুপগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটাই সবচাইতে গুরুত্বপূর্ণ সেটিং, দেখতে পারছেন। তো এখানে ক্লিক করলে আপনাকে কিছু গ্রুপ খুঁজে নিতে হবে, গুরুত্বপূর্ণ কিছু গ্রুপ আপনাকে খুঁজে নিতে হবে, দেখতে পাচ্ছেন। আর সেই গ্রুপটা হচ্ছে এটাই, নুরুল আমিন ভাই যে গ্রুপটার মধ্যে ভিডিও আপলোড দিয়ে তার ভিডিও ভাইরাল করছে, ফলোয়ার অর্জন করছে, সেই গ্রুপটা হচ্ছে এটাই, দেখতে পাচ্ছেন। এই গ্রুপটার মধ্যে মেম্বার কত রয়েছে দেখেন, এখানে মেম্বার রয়েছে 39,87,956টা, দেখতে পারতেছেন 3.9 মিলিয়ন্সের এই গ্রুপটা এত পরিমাণ মেম্বার রয়েছে, 40 লক্ষ ধরে নেন, 40 লক্ষ মেম্বারের একটা গ্রুপের মধ্যে আপনি যদি আপনার ভিডিওটাকে যদি শেয়ার দিতে পারেন, তাহলে ভাই ভিডিওটা কমের মধ্যে 5 লক্ষ ভিউ তো এমনিতেই চলে আসবে। এখন আমারও একটা গ্রুপ রয়েছে, আমি আমার গ্রুপটার মধ্যে এতদিন পর্যন্ত লক করে রাখছিলাম, আমি সে যেগুলো অ্যাকসেপ্ট করতাম এগুলো শুধুমাত্র শেয়ার হইতো। এখন আমি এটা খুলে দিয়েছি। এখন আপনার যদি মন চায়, আপনার যদি ভালো লাগে, তাহলে সাইফুল ভাই যে গ্রুপটা রয়েছে এটার মধ্যে আপনি প্রতিনিয়ত ভালো ভিডিও আপনি আপলোড দিতে পারেন, শেয়ার দিতে পারেন। যদি কেউ খারাপ কোনো কিছু দেয় তাহলে আমি তাকে কিন্তু ভাই সমস্যায় ফেলাবো, তাকে আমি 60 দিনের জন্য ব্লক করে দিব, কারণ 60 দিন পর্যন্ত যাতে সে আমার গ্রুপের মধ্যে ভিডিও দিতে না পারে। যদি খারাপ কোনো কিছু কেউ যদি এখানে দেয়, কথাগুলো বুঝে নেবেন। আর যদি আপনি ভালো ভিডিও বানান, আর যদি আপনি ইনকাম করতে চান, মানে Facebook থেকে টাকা ইনকাম করার জন্য আপনি কষ্ট করতেছেন, ভিডিও বানাচ্ছেন, এই ধরনের ভিডিওগুলো আপনারা আমার গ্রুপের মধ্যে শেয়ার দিতে পারেন যে কোনো সময়। এটাকে আমি একদম চালু করে দিয়েছি, একদম ওকে করে দিয়েছি, অটো করে দিয়েছি, যাতে আপনারা ভিডিও ভাইরাল করে Facebook থেকে টাকা ইনকাম করতে পারেন। এরপরে এখানে দেখেন আরও একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপটা আপনারা অবশ্যই এটাকে আপনারা জয়েন দিয়ে রাখবেন। যখন জয়েন দিয়ে রাখবেন তখন কিন্তু এটার মধ্যে আপনারা আপনাদের যে ভিডিওগুলো রয়েছে এগুলোকে আপনারা ছাড়তে পারবেন। জাস্ট আমি চলে যাচ্ছি এখানে, এই যে সেটিংটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার সাথে সাথে গ্রুপগুলো চলে আসবে। তো অটো অ্যাপ্রুভের যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলো কিভাবে খুঁজে বের করবেন, এগুলো কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অটো অ্যাপ্রুভের যে গ্রুপগুলো রয়েছে এগুলোর দ্বারা কিন্তু ভাই ফলোয়ার বাড়ে, এগুলোর দ্বারা যে পরিমাণ ফলোয়ার বাড়ে আপনি একদম কল্পনাও করতে পারবেন না। আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি চার্জ বক্সে এখানে আসলাম। তো এখানে আসার পর প্রথমত আমি ফানি লিখি, কারণ ফানি ভিডিওর যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলা দেখা যাচ্ছে যে অটোভাবেই থাকে, বেশিরভাগ অটোই থাকে। জাস্ট আমি ফানি ভিডিও লিখলাম, লেখার পর আমি এখানে চার্জ দিলাম, দেওয়ার পর আমি এখানে গ্রুপের মধ্যে ক্লিক করলাম। তো গ্রুপের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সবচাইতে বড় একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপটা একটু দেখেন, ফানি ভিডিওর একটা গ্রুপ রয়েছে। জাস্ট আমি এটাকে ওপেন করতেছি। তো এটা অটো কিনা, এটার মধ্যে আমরা যে কোনো ভিডিও শেয়ার দেওয়ার সাথে সাথে ভিডিওটা দেখা যাচ্ছে যে শেয়ার হয়ে যাবে কিনা, নাকি ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করা লাগবে, এটা কিভাবে পরীক্ষা করবেন? এটা পরীক্ষা করার জন্য জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন credit a public post, credit a public post. এখানে এই গ্রুপটার মধ্যে আপনি যে কোনো ভিডিও যখন শেয়ার দেবেন সাথে সাথে এটা কি হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে। এটার মধ্যে কোনো অ্যাডমিন নেই, এটার মধ্যে কেউ আপনার ভিডিওটাকে অ্যাকসেপ্ট করা লাগবে না। তো এখানে যে অটো অ্যাপ্রুভের যে গ্রুপটা রয়েছে ফানি ভিডিও দেখতে পাচ্ছেন 1,01,000 মেম্বার রয়েছে। আপনি যদি আপনার ভিডিওটাকে যদি 1,01,000 মেম্বারের কাছে যদি পৌঁছায় দেন, তাহলে সেখান থেকে কি 10,000 ভিউ আসবে না ভাই? 10,000 বাদ দেন, আপনার ভিডিওটাতে একটা গ্রুপ থেকে কি 5,000 ভিউ আসবে না? 100% আসবে ভাই। সাইফুল ভাইয়ের কথাগুলো শুনে এই গ্রুপটাকে আপনারা জয়েন হয়ে নেন। আমি নিজেও এই গ্রুপটার মধ্যে জয়েন হয়ে রয়েছি। তো আমি আপনাদেরকে প্রমাণটা কীভাবে দেখাই একটু দেখেন। আমি আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। এই গ্রুপটার মধ্যে যে কোনো একটা ভিডিও যখন আমি শেয়ার দিব তখন সাথে সাথে এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। জাস্ট আমি কোনো একটা লেখা লিখি, জাস্ট এখানে অন্য কিছু আর দিলাম না, হাই লিখলাম, শুধুমাত্র হাই লিখে আমি পোস্ট করে দিলাম একদম সরাসরি ভাই। এটা আপলোড হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এটা আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে।
দেখেন আপলোড হওয়ার সাথে সাথে এটা কি হয়ে গেছে, পাবলিক হয়ে গেছে। মানে আপনারা যে কোনো ভিডিও যখন এখানে যখন সাথে সাথে যখন আপনারা শেয়ার দিবেন এটা পাবলিক হয়ে যাবে। একটা পাইলাম, এটা আপনারা অবশ্যই এটার উপরে শেয়ার দিবেন। 1,01,000 মেম্বার রয়েছে এটার মধ্যে, দেখতে পারতেছেন। এটাতে সবাই জয়েন হয়ে নেবেন। এটার ফিক্সারটা দেখেন, এটার ফিক্সারটা দেখেন, লেখাগুলো একটু ভালো করে দেখেন, নাহলে আবার খুঁজে পাবেন না। দেখতে পারতেছেন আমি আরও দুই একটা খুঁজে আপনাদেরকে দেখাচ্ছি। 2,60,000 যে গ্রুপটা রয়েছে মেম্বারের, এটা যাক এটা আমরা দেখাবো না, এটা একটু সেক্সুয়াল কিসিমের হয়ে গেছে, তো সেক্সুয়াল কোনো কিছু দেখানো একদমই ঠিক না। তো আমরা নিচে আসি, এটা হচ্ছে 1,25,000। তো এটার মধ্যে আগে বলতেছে যে গ্রুপে জয়েন হওয়ার জন্য, জাস্ট আমরা দেখি তারপরও এটার মধ্যে অটো অ্যাপ্রুভেড রয়েছে কিনা। হ্যাঁ, এটাও অটো অ্যাপ্রুভেড। বা এটার মধ্যে আমি একটু জয়েন হইনি। এটার মধ্যে কত, 1,25,000 মেম্বার, 1,25,000 মেম্বার রয়েছে। আমি নিজে এটা কাজে লাগাইব। এটাও একটু দেখেন, এখানে যে ফিক্সারটা রয়েছে এটা একটু ভালো করে দেখেন, এটার যে লেখাগুলো রয়েছে এগুলো একটু ভালো করে দেখেন। দুইটা পাইলাম অটো অ্যাপ্রুভের গ্রুপের, গ্রুপ পাইলাম হচ্ছে দুইটা। একটা হচ্ছে প্রথমে ফান্নি 1,01,000 মেম্বার রয়েছে, এখন এটার মধ্যে রয়েছে 1,25,000 মেম্বার। তাহলে আমরা মাত্র দুইটা পাইলাম। এরপরে আসেন আমি আপনাদেরকে একটা একটা করে বের করে দিচ্ছি। এরপর একটু নিচের দিকে যাই ভাই, একটু নিচের দিকে যাই। এরপরে আসেন এখানে নিচের দিকে এগুলো ছোটো রয়েছে। তো আপনারা বিভিন্ন লেখা লেখে চার্জ দিতে হবে। এখন আপনি একটা লেখা লেখে চার্জ দিলেন, এটার মধ্যে কোনো একটা আসলো funny video comedy video, funny video comedy video, দেখি কোনো গ্রুপ আমরা পাই কিনা। অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলো আমরা পাই কিনা দেখি। ফানি ভিডিও দেখা যাক এখানে আসে কিনা। এখানে একটা পাইলাম ফানি ভিডিও, 1,36,000 মেম্বার রয়েছে এটার মধ্যে, 1,36,000। ভাই সেক্সুয়াল হোক যাই কিছু হবে হোক, খারাপ হোক, আপনার দরকার হচ্ছে ভিডিও ভাইরাল হওয়ার, আপনার দরকার হচ্ছে যে ফলোয়ার অর্জন করার। এটা দেখি এটা অটো কিনা, না এটা অটো না, এটা হচ্ছে দেখা যাচ্ছে যে এডমিন যিনি থাকবেন তিনি যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে বা আপনি শেয়ার দিতে পারবেন। যদি এডমিনে যদি এটা যদি অ্যাকসেপ্ট যদি না করে আপনি ভিডিওটা শেয়ার দিতে পারবেন না। তো এটার মধ্যে জয়েন করার দরকার নেই, আমি এটার মধ্যে জয়েন হব না, কারণ ওই ধরনের গ্রুপগুলো আমাদের লাগবে না। জাস্ট এটা দেখি, এটার মধ্যে মেম্বার রয়েছে 21,000। তো এইভাবে আপনারা 15 থেকে 20টার মতো অটো অ্যাপ্রুভেড গ্রুপ খুঁজে বের করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা পেয়ে গেছি, এটাও হচ্ছে অটো। এখানে এডমিন অ্যাপ্রুভেড এই জাতীয় কোনো লেখা নেই, যাতে এখানে এডমিন অ্যাপ্রুভেড এই জাতীয় কোনো লেখা নেই তাহলে বুঝবেন যে এটা এখানে রয়েছে কি ক্রেডিট এ পাবলিক পোস্ট। আপনি যে কোনো পোস্ট যখন এটার মধ্যে করবেন সাথে সাথে পোস্টটা পাবলিক হয়ে যাবে, কেউ এটাকে আর অ্যাকসেপ্ট করা একদমই লাগবে না। দেখতে পারতেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আসেন আরও কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ দেখা দিচ্ছি, এই কৌশলগুলো খাটিয়ে অবশ্যই আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। তো সাইফুল ভাইয়ের একটা গ্রুপ রয়েছে সেটাও দেখাচ্ছি, একদম প্রমাণ সহকারে দেখাচ্ছি ভাই, সব কিছুই আজকের ভিডিওতে এক এক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার যে গ্রুপটা রয়েছে এটার মধ্যে দেখবেন ভাই শত শত ভাই বন্ধু রয়েছে যারা ভিডিও আপলোড করতেছে। এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আসলেও দেখবেন যে এখানে কোনো ধরনের কোনো এডমিন নেই। আমি এডমিনটা একদম লুকাই রাখছি, অটো করে দিছি যাতে আপনারা ভিডিও ভাইরাল করতে পারেন। তো আমার যে গ্রুপটা রয়েছে এটার মধ্যে আপনারা ভিডিও ভাইরাল করতে দেখতে পাচ্ছেন এটার মধ্যে অনেকে কিন্তু ভিডিওগুলো দিচ্ছে।
দেখতে পারতেছেন সবাই এটার মধ্যে ভিডিও শেয়ার করতেছে, সবাই এটার মধ্যে ভিডিও শেয়ার করে মোটামুটি ভিউ নিয়ে আসতেছে, ভিডিও তারা ভাইরাল করতেছে। এখন এবার আরও একটা আমি অ্যাপস আপনাদেরকে একটা ফেজ দেখাচ্ছি। এইবার একটা ফেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আফা লিখে চার্জ দিই। এটা সবচাইতে বড় একটা ফেজ রয়েছে আফা, এটা আমরা লিখি জাস্ট, এটা আসে নাই, যে ফেজটা খুঁজতেছি সেটা এখনও আসে নাই। আর্জেন্টিনার একটা ফেজ রয়েছে আফা, আর্জেন্টিনারের, বুঝতে পারছেন, এটা এখানে আসে নাই। সবচাইতে বড় একটা ফেজ রয়েছে আর্জেন্টিনা, আর্জেন্টিনা লিখি আমরা, আর্জেন্টিনা। এই যে আফা ফেজটা চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা একটা ফেজ রয়েছে, সবচাইতে ভাইরাল একটা ফেজ রয়েছে, 6.1 মিলিয়ন, তার মানে 61 লক্ষ ফলোয়ার রয়েছে এই ফেজটার মধ্যে, 61 লক্ষ, দেখতে পাচ্ছেন 6.1 মিলিয়ন্স, এত পরিমাণ মানুষে এই ফেজটাকে ফলো করছে, লাইক করছে, দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আপনার কাজ কি, এটার মধ্যে কাজটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিও হবে না, ফিক্সার, যে কোনো ভাইরাল ফিক্সার আপনাদেরকে পছন্দ করে নিতে হবে, যে কোনো ভাইরাল ফিক্সার আপনারা পছন্দ করে নেবেন, কোনো ভিডিও না ভাই, ভিডিওর দরকার নেই, যে কোনো ভাইরাল একটা ফিক্সার লাগবে, শুধু ভাইরাল একটা ফিক্সার লাগবে। দেখেন এই ফিক্সারটা মোটামুটি ভাইরাল রয়েছে, এই ফিক্সারটার মধ্যে দেখেন 11,000 মানুষে কিন্তু লাইক করছে, এই ফিক্সারটারে লাইক করছে 11,000 মানুষে, এখানে দেখতে পারতেছেন 11K রয়েছে। তো আপনি কী করবেন, ফিক্সারটার উপর ক্লিক করবেন, প্রথমে ফিক্সারটার উপর ক্লিক করবেন, এরপরে এখানে ট্যাগের একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন, এই ট্যাগের অপশানটার উপর ক্লিক করবেন। ট্যাগের একটা অপশানটার উপর ক্লিক করে এখানে নিচে যে ফিক্সারটা রয়েছে এটার উপর আরেকটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে আপনার যে আইডিটা রয়েছে, এই আইডিটা চলে আসবে। আপনি এটাকে এখানে ওকে করে দিবেন, ট্যাগ করে দিবেন। তাহলে এই ফিক্সারটার মধ্যে যত মানুষের লাইক করবে, ঠিক আপনার পেজের মধ্যেও কিন্তু এতগুলো ফলোয়ার অটোমেটিক হয়ে যাবে, যদি আপনি এই সমস্ত ভাইরাল ফিক্সারগুলোকে যদি আপনি ট্যাগ করতে পারেন। একেবারে ভাইরাল যে ফিক্সারগুলো রয়েছে এগুলো, এটা সবচাইতে ভাইরাল ফিক্সার, এটার মধ্যে 57K রয়েছে এবং কি 19K রয়েছে শেয়ার, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করবেন। তো যারা লাইক দেয় তাদের যে লাইকগুলো যদি আপনার আইডির মধ্যে পড়ে তাহলে অটোমেটিক এগুলো ফলো হয়ে যাবে। এরপরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনার যে পেজের নাম কিংবা আইডির নামটা রয়েছে এটা এখানে অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন ভাই, আমি আমার নামটা এখানে অ্যাড করে দিলাম। তো এইভাবে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি এখানে ট্যাগ করছেন যে এটা পেয়ে যাবেন, আপনার যে আইডি রয়েছে সেই আইডিটা যেখানে ট্যাগ করছেন সেটা এখানে আপনি পেয়ে যাবেন। এভাবে আপনারা ফলোয়ার একদম ইজিভাবে বাড়িয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।